নমস্কার বন্ধুরা, আজকের রান্নাঘরের নতুন রেসিপি সজনে ডাঁটা আলু দিয়ে ছানার রসা। চলুন আপনারা দেখতে থাকুন আজকের রান্নাটি।
প্রথমে দিয়ে দিচ্ছি আলুগুলো, ভাপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ভাপ দিতেই পারেন বা না দিতে পারেন। ভাপ দেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। কড়াইতে তেলটা দিয়ে দিই। এবার নুন হলুদ ছানার মধ্যে মেখে নিচ্ছি, মেখে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে তেল, এবার ছানাটা ভেজে নিচ্ছি। অল্প করেই ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। ছানা তো বেশি ভাজার দরকার নেই। আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবার ফোড়নে মৌরি দিয়ে দিচ্ছি, আর সাথে দুটো জিরে। তারপরে আলুগুলো দিয়ে দিচ্ছি। লবণ যার যার পরিমাপ মতন সেটা দেবে। দিচ্ছি হলুদ, এবার সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ভাজা ভাজা হোক, তারপরে মশলাটা দিয়ে দেবো। এবার বাটা মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা, তারপরে জিরে, তারপরে পরে আদা দিয়ে দেবো। এবার আদা বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। এবার সিদ্ধ হয়ে যাক ডাঁটাটা, তারপরে ছানাটা দিয়ে দেবো।
এবার ঢাকনাটা তুলে এবার ছানাগুলো দিয়ে দেবো। ছানা দিয়ে আর একটু ফুটিয়ে হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এবার আমরা রান্না করব বেগুন ভাজা।
এতে তেলটা দিয়ে দিচ্ছি। প্রথমে বেগুনটা ভেজে নেব। নুন হলুদ মাখানোই আছে। ঢাকা দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি।
বেগুন ভাজা হয়ে গেছে। এবার আমরা রান্না করব সজনে ডাঁটা উচ্ছে দিয়ে চচ্চড়ি।
কালো জিরে ফোড়ন দিচ্ছি। এবার সজনে ডাঁটা উচ্ছেটা দিয়ে দিলাম। এবার হালকা করে ভেজে লবণ দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে এই মশলাটাকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা আছে। সামান্য একটু জল দিচ্ছি, দিয়ে এটাকে গুলিয়ে দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। এই ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা এবার খুলে দেখছি, হয়ে গেছে সম্পূর্ণ উচ্ছে চচ্চড়ি। এবার নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে, একটু ঝোল ঝোলই থাকলো। এবার নামিয়ে নিচ্ছি।
আজকের আমাদের শেষ রান্না শাক ভাজা।
তেলটা দিয়ে দিচ্ছি, শাক ভাজবো। দিয়ে দেবো রসুন, তেলের মধ্যে রসুন ফোড়ন দিচ্ছি, শাকটা দিয়ে দিচ্ছি। শাক দিয়ে একটু নাড়াচাড়া করে লবণ দিয়ে লবণ দিলাম। এবার একটু নাড়াচাড়া করে এবার ঢেকে দিয়ে এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার শাক ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আজকের রান্নাঘরের মেনু বেগুন ভাজা, শাক ভাজা, সজনে ডাঁটা উচ্ছে দিয়ে চচ্চড়ি, সজনে ডাঁটা আলু দিয়ে ছানার রসা। আজকের রান্নাঘরের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমাদের আজকে প্রথম ব্লগ ভিডিও ছিল, সবাই প্লিজ সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রান্নার ভিডিও নিয়ে।